বর্তমান যুগে মানুষের জীবনে একটা জিনিসের সবচেয়ে বেশি অভাব, সেটা কি জানেন? সেটা হচ্ছে সময়। প্রতিটি মানুষ তার মুখে একটা আওয়াজ পাবেন যে সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না। তাকে যদি প্রশ্ন করেন কেন, সে কি বলে? যে কাজে ভীষণ ব্যস্ত, খাওয়ার টাইম নেই, নিজেকে সময় দেওয়ার টাইম নেই, শুধু পয়সার পেছনে ভাগছেন। যদি প্রশ্ন করেন কেন এত পয়সা, বলছে ভবিষ্যতের জন্য। কার ভবিষ্যৎ? বলে আমার নিজের ভবিষ্যৎ, আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য। বেশিরভাগ লোকের এই উত্তরটা পাবেন যে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সে অপার পরিশ্রম করছেন। মা বাবারাও দেখবেন ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য জীবন যৌবন কাটিয়ে দিচ্ছেন। এবং সে ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ হলে আপনার কি হবে? সে বলবে আমি শান্তি পাবো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ হলে। এখন প্রশ্ন হচ্ছে কি জানেন তো, আমাদের সমাজের কতজন মা বাবা আছেন ছেলে মেয়ের ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ দেখে শান্তি পাচ্ছেন? আমি আপনাকে প্রশ্ন করি, আজকের দিনে যে মা বাবা যৌবন জীবন অতিবাহিত করেছেন ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, দেখা যাচ্ছে 80 থেকে 90% ছেলে মেয়েরা মা বাপকে রেখে কোথাও ভবিষ্যৎ বানাচ্ছে। পৃথিবীতে এমন কোনো মা বাবা চায় না তার ছেলে তার থেকে দূরে থাকুক, কেউ চায় না। কিন্তু একটা অজানা ভবিষ্যতের জন্য ছেলে মেয়েকে দূরে ফেলে দে, দূরে যেতে দে, যাও গিয়ে তুমি মানুষ হও। মা বাবাকে যদি প্রশ্ন করা হয় কেন ছেলে মানুষ হলে কি হবে, মা বাবা উত্তর দেবে যে ছেলে মানুষ হলে ছেলে আমাকে দেখবে, ছেলে সুখে শান্তিতে থাকবে। এখন আমি আপনাদের প্রশ্ন করি, আজকের দিনে কত পার্সেন্ট মা বাবা, কত পার্সেন্ট ছেলে মেয়েরা উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করে জীবনটাকে আনন্দ উপভোগ করছে? আমি আপনাদের প্রশ্ন করছি, আজকের দিনে কত পার্সেন্ট বৃদ্ধ মা বাবারা ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ করার পরে নিজে শান্তি পাচ্ছেন? কিন্তু আমার যে অভিজ্ঞতা, আমি সেটা দেখ, সে অভিজ্ঞতা নিরিখে আমি বলতে পারি, আজকের দিনে 99% মা বাবারা তাদের মুখে একটা আওয়াজ, ছেলে হতো ভালো জায়গায় আছে, কিন্তু মা বাবা ভালো জায়গায় নেই।
যেই বয়সে মা বাবার কাছে ছেলে মেয়ে থাকার কথা, সেই বয়সে মা বাবা থেকে ছেলে মেয়ে অনেক দূরে। কেন? মজবুরি, ভবিষ্যৎ নির্মাণ। একটু ভেবে দেখুন, সারাটা জীবন যৌবন নিজের প্রতি, নিজের শরীরের প্রতি কখনো ধ্যান দিইনি আমরা। ছেলে মেয়েকে মানুষ করার জন্য একটাই শান্তি, ছেলে মানুষ হোক, আমাকে দেখবে। কিন্তু একটা সময় দেখা যাচ্ছে, যেই সময় ছেলে পাশে থাকার কথা, সেই সময় ছেলে মেয়ে পাশে নেই। একটা সময় আমি এমনও দেখেছি যে মা বাবাকে চিকিৎসা করার জন্য নিয়ে যাওয়ার মতো সময় ছেলের কাছে নেই। ছেলেও সেই জায়গায় চলে যাচ্ছে, উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করার জন্য ছেলেও ব্যস্ত হয়ে গেছে। মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো সময় নেই ছেলে মেয়ের। একটা সময় যে মা বাবা তার জীবনের সমস্ত কামাই, সমস্ত সঞ্চয় ছেলে মেয়ের পেছনে খরচা করেছেন, আজকের দিনে সে মা বাবার bank balance zero. আজকে সেই মা বাবা অসহায়। ভেবে দেখুন, ওই মা বাবা যদি আপনি হন, একবার ভাবুন। যখন আমাদের এই শরীর কর্মহীনতা হয়ে যায়, তখন এই শরীরে ইনকাম আসে না। আর যখন ইনকাম আসে না, তখন খরচা বেড়ে যায়। এই খরচার চাপ কার উপর দেবেন আপনি বলুন? আপনার ছেলের উপর? আপনি কি মনে করছেন আপনার ছেলেকে আমরা যেভাবে মানুষ করিয়েছি, সে তার বর্তমান যুগে তার ছেলে মেয়ের, আপনার নাতির নাতনির লেখাপড়ার যে খরচ, তার যে সংসার মেনটেন করা, সে মেনটেন করার পরে বৃদ্ধ মা বাবার পেছনে মাসে 10,000 টাকা খরচা করার সেই মানসিকতা কি ছেলের আছে? 99% ছেলে মেয়েরা সেই মানসিকতা নেই। তাহলে এই জীবনটা কোথায় গিয়ে দাঁড়ালো? বিশেষ করে যখন 70-80 বছর হয় একটা মানুষের, তখন তার যত্নের ভীষণ জরুরি। ওই সময় তার ব্যক্তিগত নার্স জরুরি, ডাক্তার থাকা জরুরি, তাকে ভালো ফলমূল খাওয়ানো জরুরি, তাকে ডাক্তারের কাছে চেক আপে নিয়ে যাওয়া জরুরি, তার সঙ্গে কথা বলার লোক থাকা জরুরি। কিন্তু দেখা যাচ্ছে ছেলে মেয়ে, নাতি নাতনার ভবিষ্যৎ করার জন্য সে বাড়ি থেকে অনেক দূরে কোথাও চাকরি করছেন, ওইখানে সেটেল হয়ে গেছেন, আর বৃদ্ধ মা বাবা ঘরে রয়েছেন। কেন? কারণ ছেলে মেয়ের, আপনার যে ছেলে মেয়ে, তার ভবিষ্যৎটা সেইভাবেই তৈরি হয়ে গেছে, তার নিরুপায়। সে এখানে বসে থাকলে, বৃদ্ধ মা বাবার কাছে বসে থাকলে তার এখানে কর্ম নেই, এখানে তার রোজগারের জায়গা নেই, তাকে বাধ্য হচ্ছে 200, 500, 1000 কিলোমিটার দূরে গিয়ে চাকরি করতে।
তখনই বৃদ্ধ মা বাবা সারা জীবনের হিসাব নিকাশ মিলিয়ে দেখেন, সত্যি বাঁচার আর কোনো ইচ্ছা নেই। জীবনটাকে বৃথা মনে হলো যে যৌবনকালে ছেলে মেয়ের ভবিষ্যৎ নির্মাণ করার জন্য নিজে দেশ দুনিয়া কিছু দেখিনি, যা কিছু জমিয়েছে ছেলে মানুষের করার জন্য খরচা করেছে। আজকের দিনে bank balance zero, income zero, তখন বার্ধক্যটা ভীষণ কষ্ট। যদি আমার এই ভিডিও বিশ্বাস না হয়, আপনারা আপনাদের এরিয়াতে আপনি যেখানে থাকছেন, যারা 70 বছর, 75 বছর হয়ে গেছেন, তাদের সঙ্গে একবার বসবেন। কারণ ওই বয়সটা একদিন আপনারও আসবে। আমরা মানুষ, আমাদের জানা জরুরি ওই বয়সে লোকের কি প্রয়োজন, সেটা এখন যদি আমরা ডিসাইড করতে না পারি, তখন লাভ হবে না। 75 বছর বয়সে আপনার কাছে আর কোনো অপশন থাকবে না যে আপনি নিজে রোজগার করে আপনার বৃদ্ধ স্ত্রীকেও ডাক্তার দেখাবেন, আপনিও একটা কিছু করবেন, সেই সময় থাকবে না। সেটার কাজ এখন করতে হবে। আর সেটা এমন কি কাজ আছে যেই কাজটা এখন করলে 75-80 বছর বয়সে আপনার ছেলে 2000 কিলোমিটার দূরে গিয়ে চাকরি করতে হবে না, আপনার সঙ্গে আপনার পাশে থাকতে পারবে? সেটার একমাত্র সুরাহা হচ্ছে নেটওয়ার্ক বিজনেস। এই নেটওয়ার্ক কথাটা শোনার পরে আপনি হয়তো নেগেটিভ হয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক। কিন্তু বন্ধু, এই দুনিয়াতে যারা নেটওয়ার্ক করেছেন, যারা টিম বানিয়েছেন, রতন টাটা নেটওয়ার্ক করেছেন, উনি নিজে গাড়ি বানান না, ওনার টিম গাড়ি বানাচ্ছে। মুকেশ আম্বানি নেটওয়ার্ক করেছেন, উনি নিজে সিম বিক্রি করেন না, উনি লোকের নেটওয়ার্ক তৈরি করেছেন। ব্রিটানিয়া কোম্পানির মালিক নিজে বিস্কিট বিক্রি করেন না, উনি লোকের নেটওয়ার্ক তৈরি করেছেন। এই জন্য তাদের ছেলে মেয়েরা অন্য কোথাও চাকরি করতে হয় না। মুকেশ আম্বানির ছেলে অন্য কোথাও চাকরি করতে হবে না, ব্রিটানিয়া কোম্পানির মালিকের ছেলে অন্য কোথাও চাকরি করতে হবে, কারণ তারা টিম বানিয়ে ফেলেছেন, তারা একটা নেটওয়ার্ক তৈরি করেছেন, কাস্টমারের নেটওয়ার্ক। সেটা টিভির অ্যাডভার্টাইজের মাধ্যম হোক, ফ্যাক্টরি বানিয়ে কোটি কোটি টাকা খরচা করে, ওই জন্য তাদের ছেলে মেয়েরা তাদের সঙ্গে আছে। তো বন্ধু, আমরা যারা middle class, lower middle class আছি, তাহলে কি আমাদের বৃদ্ধ বয়সে আমাদের ছেলে মেয়ে দূরে থাকবে?
আজকে সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকে 7.5 বছর যাবৎ আমি আরসিএম অভিযানের সঙ্গে জড়িত। আমিও এই অভিযানে একদিন একদম নতুন ছিলাম, আমিও নেগেটিভ ছিলাম। আমাকে কেউ জোর করে অভিযানে এনেছেন, কিন্তু এই অভিযানে আসার পরে যখন এই বিজনেসটাকে জানতে শুরু করলাম, ঈশ্বর আমাকে শক্তি দিয়েছে জানার জন্য। অন্য লোক তো জানারও চেষ্টা করে না। আজকে 7.5 বছরে আমার 27,000 লোকের টিম হয়ে গেছে, নেটওয়ার্ক হয়ে গেছে। আজকের দিনে আমি যে রোজগার করছি, আমার ছেলে অন্য কোথাও চাকরি করতে হবে না, কোথাও চাকরি করতে হবে না। আমার পাশে সে থাকতে পারবে, তাকে কোথাও কিচ্ছু করতে হবে না। কারণ 27,000 লোক প্রত্যেক মাসে আরসিএমের যে অমূল্য প্রোডাক্ট, যার তুলনা ভারতবর্ষের কোনো প্রোডাক্টের সাথে হতে পারে না, যারা বিশ্বাস করে খাচ্ছেন, যে উপকার পাচ্ছেন, তারা তো এটা ছাড়বেন না। অর্থাৎ আমার ইনকাম বন্ধ হবে না। আজকে আমার বয়স 49 বছর চলছে। আজকে থেকে 10 বছর পরে আমার বয়স হবে 59 বছর। তারপর 10 বছর অর্থাৎ 20 বছর পরে আমার বয়স হবে 69 বছর। হয়তো তখন আমি একজন বৃদ্ধ, হয়তো আমার শরীর সেরকম চলবে না, কিন্তু 69 বছর বয়সে যদি আজকে 27,000 নেটওয়ার্ক গ্রাহক তৈরি হয়েছে আমার, 69 বছর বয়সে, অর্থাৎ আজকে থেকে 20 বছর পরে সেটা কি 27 লক্ষ হবে না? সব তো শূন্য থেকে শুরু হয়। তো 27 লক্ষ নেটওয়ার্ক যখন আমার হবে, ভেবে দেখুন, 69 বছর বয়সে আজকে যদি আমি 1 লক্ষ টাকা রোজগার করছি, তো 69 বছর বয়সে সেটা কি 69 লক্ষ হবে না? কত 1 করোড় ক্রস করবে। আর যখন এই ইনকাম আমার আসবে, আমার ছেলে কোথাও দূরে যাবে বলুন? আপনার কি মনে হয়, আপনার যদি আজকে মাসে, আপনার বয়স 70 বছর, আপনার যদি মাসে 10 লাখ টাকা ইনকাম আসে, আপনার ছেলে কি মাসে দূরে গিয়ে চাকরি করবে কোনোদিনে, নাকি বাড়িতে থাকবে? ইনকাম তো আপনার আসছে। এটাও তো আপনার বিশ্বাস হবে না, কিন্তু আমি কেন জোর দিয়ে বলছি? কারণ আজকে আমাদের এই আরসিএম ডাইরেক্ট সেলিং বিজনেসে এই 25 বছর এই সংস্থার বয়স হলো, এই 25 বছরে ভারতবর্ষের বুকে এরকম লক্ষ লক্ষ উদাহরণ আছেন, যারা নিষ্কর্ম হয়ে গেছেন, মারা গেছেন, তার ইনকাম তার ছেলে পাচ্ছে। যারা কাজ করতে পারছেন না, তার ইনকাম সে ঘরে বসে পাচ্ছে। তাও পেনশন নয়, পেনশন তো হলো বেতনের অর্ধেকের অর্ধেক। এটা হচ্ছে যত দিন যাচ্ছে ইনকাম বাড়ছে। অর্থাৎ কি, বৃদ্ধ বয়সটাকে সুরক্ষা করার এক মজবুত রাস্তা। আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, এখন আপনার জীবন যৌবন আছে, এখন আপনার ভিতরে তজ আছে, তেজ আছে, শক্তি আছে, এখন বলবেন আমার লাগবে না এটা। কিন্তু ভেবে দেখুন, 70 বছর, 75 বছর বয়সে এখন যে কাজ করছেন, সে কাজ থেকে 75 বছর বয়সে ইনকাম আসবে? আপনি বলতে পারেন আমি বাঁচবো কিনা গ্যারান্টি নেই, তাহলে আজকে মরে যান। আমাদের মৃত্যু কখন সেটা বলা মুশকিল। যদি বাঁচেন 80 বছর পর্যন্ত, তখন ওই সময় কি কষ্ট, কি জ্বালা আজকে গিয়ে দেখবেন। আপনার পাশের বাড়ির, আপনার এরিয়াতে যারা 70-80 বছর বয়স হয়েছে তাদের সঙ্গে কথা বলবেন যে এই সময় ওনার মনে কি চাইছে, কি পাচ্ছেন। একটু একান্ত একাগ্রভাবে কথা বলবেন, তখন আপনার গায়ের লোম শিউর দিয়ে যাবে। আমি বলছি আপনাকে দায়িত্ব নিয়ে, প্রথম বলবেন না কিন্তু, আর ওই জায়গায় নিজেকে রাখবেন। তাই বন্ধু, জীবনে যে সুযোগটা আজকে আমরা পেয়েছি, এই ভিডিওটা যারা শুনছেন, জীবনটাকে বিদায়ের বেলায় এই জীবনটাকে কি বলবো, ওটা ভাষায় বলতে পারছি না। যে আজকে যারা 70-80 বছর বয়স্ক তাদেরকে দেখলে বোঝা যায় জীবনটা নরক, নরকের মতো পাচ্ছেন ওনারা। আমি নিজের চোখে দেখেছি। এমন আছে তিন ছেলে, চার ছেলে, মা ঘরে পড়ে রয়েছে, বিছানাতে পেশাব করছে, পায়খানা করে, মা এখানে পড়ে রয়েছে, ছেলে পড়ে, বাপ পড়ে রয়েছে, কেউ দেখার লোক নেই। ওই সারাদিনে একবার এসে কোনো একজন বউ পরিষ্কার করেছে, গালিগালাজ করে পড়ে। কেন জানেন তো? ওই মহিলার, ওই বৃদ্ধ লোকটার ইনকাম নেই। যদি 10 লাখ টাকা ইনকাম থাকতো, তাহলে মিনিটে মিনিটে এসে ওনাকে পরিষ্কার করতো। তা এই ভিডিওটা হয়তো আপনার ভালো লাগবে না, কিন্তু একবার ভাববেন, জীবনটা খুব সুন্দর জীবন। আমরা মানুষ, আমরা চাই আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার পোতা সবাই আমার সঙ্গে থাকতো সারা জীবন। কে না চায় বলুন? কিন্তু সেটা থাকার জন্য তার কর্মটা, তার রোজগারের রাস্তাটা আপনাকে করতে হবে। আপনাকে শুধু 2টা বছর এই আরসিএম নামক এক মহান সিস্টেম, যেটা ভারতবর্ষের বুকে এটা একটা ঐশ্বরীয় শক্তির একটা সিস্টেম এসছে, যেখানে মানুষকে সুস্থ রাখার জন্য প্রতিটা ঘরে এই অভিযান জরুরি। শুধু একটু চেষ্টা করুন আর একটা সংকল্প নিন যে আমার সন্তান, আমার মেয়ে, আমার পরিবার আমার সঙ্গে অন্তিম শ্বাস পর্যন্ত থাকবে। কেউর উপরে নির্ভরশীল না হয়ে নিজের পয়সায় পৃথিবী থেকে বিদায় নিতে পারবেন সম্রাটের মতো, বাদশার মতো। তাহলে এই সিস্টেমে শুধু 2টা বছর অতিবাহিত করুন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস লিখবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আমার জীবনের অভিজ্ঞতার আর অনেক কিছু শেয়ার করতে পারি। নমস্কার, ধন্যবাদ।